হাই গাইস, তো ফাইনালি তোমাদের মোস্ট রিকোয়েস্টে আজকে QNA video নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা অনেক আগেই আপলোড হওয়ার কথা ছিল, বাট আমি বুঝতে পারতেছিলাম না যে ভিডিওটা আসলে কিভাবে এডিটিং করা দরকার। আবার এগুলো ভাবতে ভাবতে হঠাৎ আমার এমন ঠান্ডা লেগে যায়, এজন্য হয়তো অনেক কথাই তোমরা ভালো করে বুঝতে পারবে না, তাই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর বেশি কথা না বলে চলো মূল ভিডিও শুরু করা যাক। আপু, তোমার নাম কি?
আমার নাম জান্নাত।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তাছাড়াও আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট। তোমরা অনেকেই প্রশ্ন করো আমি মাদ্রাসায় পড়ি কিনা। হ্যাঁ, আমি মাদ্রাসাতেও পড়ি।
তোমার বয়স কত?
একজন ইন্টারে পড়া শিক্ষার্থীর এজ কত হতে পারে এটা তোমরাই গেস করো।
তোমার বাসা কোথায়?
আমার জেলা হচ্ছে টাঙ্গাইল। তবে আমি টাঙ্গাইল জেলার কোন থানায় থাকি এটা এখনই বলবো না, কারণ সেটা তোমরা আমার ভিডিও দেখার সময় বুঝতে পারবা।
তুমি কোথায় থাকো?
আপাতত আমি বিছানায় থাকি।
আপু, তোমার জন্মদিন কবে?
23শে এপ্রিল।
তুমি বড় হয়ে কি হতে চাও?
হ্যাঁ, এটা খুবই সিরিয়াস কোশ্চেন। তবে এই সেম কোশ্চেনটা যদি আমাকে 5 থেকে 4 বছর আগে করা হতো, তবে আমি অবশ্যই বলতাম যে আমি বড় হয়ে একজন ডক্টর হতে চাই। তবে বর্তমানে এই প্রশ্নের উত্তরে আমি বলবো, শুধু বড় হয়ে বড় কিছু হওয়া না, আমি চাইবো যে সব সময়ের জন্য আমি যেন একজন ধৈর্যশীল মানুষ হতে পারি, কারণ আমার ধৈর্য অনেক কম। আর এটা তো তোমরা নিশ্চয়ই জানো যে যে কোনো কাজের ক্ষেত্রে ধৈর্যটা কতটা ইম্পর্টেন্ট। আর এটাই বাস্তব যে ধৈর্য সফলতার চাবিকাঠি।
তোমার কি বিয়ে হয়েছে?
No.
YouTube journey কবে শুরু করেন?
আমার ইউটিউবিং এর যাত্রাটা শুরু হয় 2023 সালের জুলাই মাসে। কিন্তু তখন আমি অনেক বেশি আবল তাবল ভিডিও আপলোড দিতাম। ইউটিউবে কোনো আর্ট ভিডিও দেখলেই ওইটাই বানিয়ে আপলোড দেওয়ার চেষ্টা করতাম। আর বসে বসে ভাবতাম এই মনে হয় ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তখন তো আমার ইউটিউবিং সম্পর্কে কোনো ধারণাই ছিল না। কোনো রকমে একজনকে দিয়ে আমি একটা চ্যানেল খুলি আর ইউটিউবে ভিডিও দেখে দেখে কিভাবে ভিডিও আপলোড দিতে হয় সেটা শিখি। একজন সাবস্ক্রাইবার তো এখানে বড় একটা লিস্ট বানিয়ে কমেন্ট করেছে। চলো 5 নাম্বার কোশ্চেন থেকে শুরু করা যাক, কারণ উপরেরগুলো আমি আগে উত্তর দিয়ে দিয়েছি। ইউটিউবে কিভাবে আসা? আসল কথা হলো আমি আমার ক্রিয়েটিভিটি গুলো সবাইকে দেখাইতে চাই, কারণ আমার ছোট্টবেলা থেকে আর্টের প্রতি একটা দুর্বলতা ছিল, তবে সেটা আমি ওইভাবে প্রকাশ করতে পারি নাই। যখন আমি ছোট ছিলাম তখন মোবাইল বা টিভিতে আর্ট এবং ক্রাফট ভিডিও আমি বেশি দেখতাম কার্টুন গেমস এর তুলনায়, আর ভাবতাম যে এরা কিভাবে ভিডিও বানায় আর কেনই বা বানায়। এরপর যখন আমি ক্লাস 9-এ উঠি তখন আমার আম্মু একটু একটু ফোন ধরতে দিত, বাট তার আগে পর্যন্ত আমি কোনো কিছু দেখতে হলে আম্মুর অনুমতি নিয়ে তারপর আমি ফোনটা ধরতাম। তো এরপর ইউটিউবিং সম্পর্কে কয়েকটা ভিডিও দেখি আর প্যারেন্টসদের অনুমতি নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলি, আর এভাবেই আমার ইউটিউবে আসা।
ফেভারিট ইউটিউবার কি?
আমি ছোট থেকেই ফারজানা ড্রয়িং একাডেমি এর ভিডিও দেখি, তবে এখন আর্ট অ্যান্ড ক্রাফটের ক্ষেত্রে Pentellectual Priya, Namira art gallery, Kalb calligraphy, Aham art এদের ভিডিও সব থেকে বেশি দেখা হয়।
আগে কি কোনো চ্যানেল ছিল?
না, এই চ্যানেলের আগে কোনো চ্যানেল ছিল না, তবে এরপরে আমি আরেকটা চ্যানেল খুলেছি।
ইউটিউব নিয়ে বাড়ি থেকে কে বেশি সাপোর্ট করে?
শুরু থেকে এখন পর্যন্ত আমার আম্মু সব থেকে বেশি সাপোর্ট করেছে।
তোমার ফেভারিট কালার কি?
Black and white.
তোমার ফেভারিট সাবজেক্ট কি?
বর্তমানে আমার ফেভারিট কোনো সাবজেক্টই নাই। যখন যে বিষয়টা বেশি সহজ লাগে তখন ওইটাই আমার ভালো লাগে আর ওইটাই বেশি বেশি করে পড়তে ইচ্ছা করে।
তোমার কি এ পর্যন্ত ইউটিউব থেকে কোনো আর্নিং হয়েছে?
এই চ্যানেলটা থেকে আপাতত কোনো আর্নিং আমি এখন পর্যন্ত হাতে পাইনি। তোমরা হয়তো অনেকে জানো যে $100 না হলে ইউটিউব থেকে কোনো আর্নিং হাতে আনা যায় না।
তোমার সব ফ্রেন্ড আর প্রতিবেশী কি তোমার চ্যানেল সম্পর্কে জানে?
আমাদের ক্লাসে আমার যে ফ্রেন্ডরা আছে শুধু তারাই আমার চ্যানেল সম্পর্কে জানে।
আর বাকিদের মধ্যে কেউ কেউ কিছু কিছু জানে। আর প্রতিবেশীদের মধ্যে আমাদের বাড়ির এপাশে ওপাশের দু একজন জানে, তবে কোন চ্যানেল কিসের চ্যানেল সেটা জানে না, কারণ আমারই ভালো লাগে না কাউকে বলতে। ভিডিও করতে কোন মোবাইল ইউজ করো? আমি মূলত শুরু থেকে এখনো পর্যন্ত এই ফোনটা ইউজ করছি। এর মডেলটা হচ্ছে Vivo 23s। এর ক্যামেরা কোয়ালিটি মোটামুটি অনেকটাই ভালো। ফোনটা আমি প্রায় বছরখানি ধরে উড়াধুরা ইউজ করতেছি, বাট এখন পর্যন্ত তেমন বড় কোনো সমস্যা হয় না। এটা মূলত আব্বুর ফোন ছিল, আমি ভিডিও বানানোর জন্য নিছি, আর এটা এখন আমার হয়ে গেছে।
কিভাবে ভয়েস ওভার করো?
ভিডিওতে ভয়েস ওভার করার জন্য আমি ভয়া M1 এই মাইক্রোফোনটা ইউজ করি। এর প্রাইসটা 1200 কি 1300 হতে পারে, আমার ঠিক আসলটা মনে নাই। এটা ক্যামেরা, স্মার্টফোন দুইভাবে ব্যবহার করা যায়। এই অংশটা দিয়ে ভয়েস ওভার করতে হয়। এই জিনিসটার নাম কি আমি জানি না, এটাকে আমি আলাদা কিনছিলাম কারণ এটা অ্যাটাচ করার জন্য আমার ফোনে কোনো জায়গা ছিল না। এটা সাহায্যে এই যে এভাবে আমি এটা ইউজ করে থাকি। এখন তোমরা যে ভয়েসটা শুনতে পারছো এটা আমি এই মাইক্রোফোনটা দিয়েই করেছি।
ফেভারিট ফুড কি?
আলু দিয়ে বানানো খাবারগুলো আমার বেশি ভালো লাগে, যেমন ধরো আলু ভাজি, আলু ভর্তা, চিকেনও অনেক বেশি ভালো লাগে।
তোমার ফেভারিট পেইন্টিং কোনটা?
এই হচ্ছে আমার ফেভারিট পেইন্টিং। আমি যখন যেই সিনারি পেইন্টিং করি তখন আমার কাছে ওইটাই বেশি ভালো লাগে।
কোন ইউটিউবার থেকে ইন্সপায়ার হইছো?
Farzana drawing academy.
Art material কি অনলাইন থেকে কেনো?
আমার ভিডিওতে যেগুলো দেখতে পাও ওগুলো আমি আমাদের এলাকার লাইব্রেরি থেকেই কিনেছি।
তোমার ভিডিও কি তুমি এডিট করো?
হ্যাঁ, আমি আমার ভিডিওর সমস্ত এডিটিং এর কাজ নিজেই করি।
বিফোন ওয়াইটি এর কোনো পেইন্টিং আছে?
হয়তো ইউটিউবিং এর আগের কোনো পেইন্টিং এর কথা বলেছে, আছে, তবে সব চিপায় পড়ে রয়েছে। লাস্টে লিখছে আপু প্লিজ আমার কোশ্চেনগুলোর অ্যান্সার দিও। চিন্তা নাই, অ্যান্সার দিয়ে দিছি।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে আব্বু, আম্মু, আমি, আমার দুইটা বোন আর আমার একটা ছোট্ট ভাই। দাদিও আমাদের বাসায় থাকে আর দাদাও আমাদের বাসায় থাকতো, তবে কয়েক মাস হলো তিনি মারা গিয়েছে। সবাই আমার দাদার জন্য দোয়া করো।
তোমার ফুল নাম কি?
বর্তমানে আমার নাম শুধু জান্নাত, তবে জান্নাত নামের সামনে একটা নাম ছিল যেটা এখন বিলুপ্ত হয়ে গেছে।
তোমার বিএফ আছে?
না না ভাই, এসব ফালতু কাজে আমার কোনো টাইম নেই।
আপু তোমার ড্রিম কি?
আমার ড্রিম হচ্ছে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি।
তুমি কিভাবে ইউটিউব চ্যানেল খুলছো?
ইউটিউব ভিডিও দেখে ইউটিউব চ্যানেল খুলছি।
Face reveal and your name please please please.
একটা হাত জোর করার ইমোজি আর একটা কাইন্দা দেওয়ার ইমোজি। বলো আগে বলে নেই, ফেস রিভিল তো কোনোদিনও হবে না, আর নাম তো আমি আগেই বলে দিয়েছি।
আপু তুমি কোন স্কুলে পড়ো?
আমি এখন কোনো স্কুলেই পড়ি না, আমি কলেজে পড়ি।
তোমার ক্রাশ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এই তো আমার ক্রাশ।
তুমি কি বিটিএস আর্মি?
না, আমি বিটিএস আর্মি নই। মজার বিষয় হইতেছে আমি 2024 সালে আইসা বিটিএস সম্পর্কে জানছি আর কি।
তোমার ফেভারিট সং কোনটা?
ফেভারিট সং নাই, তবে আমি নাশিদের কথা বলবো। বর্তমানে অনেক সুন্দর সুন্দর অ্যারাবিক নাশিদ আছে, ওইগুলো অনেক ভালো লাগে। আর মুসলিমদের জন্য তো গান হারাম।
তোমার ফেভারিট মুভি কোনটা? Please reply.
মুভির কথা বললে আমি শুধু কার্টুন মুভিগুলাই দেখি। কার্টুন মুভির মধ্যে অনেক ফেভারিট মুভি আছে। এখানে একটা র্যাপিড ফায়ারের কোশ্চেন দেখতে পাইতেছি। আচ্ছা চলো দেখি শুরু করা যাক।
Craft or art?
Art, Black, Biryani, তবে দুইটাই ভালো লাগে।
Pink or black? Biryani or pulao? Strawberry or watermelon?
আমার মতো গরিব আবার স্ট্রবেরি পাবে কই, তাই ওয়াটারমেলন।
তুমি কোন ধর্মের? ইসলাম?
হ্যাঁ Islam. I am a Muslim girl.
School and college?
College. তোমার কি বিতে হইছে? বিতে?
Sun or moon? Sun. Day or night? Day. Village or city? Village. আমার নাম নিও মিথিলা। আমি কি অনেক বেশি কোয়েশ্চেন করতে পারছি? হ্যাঁ, অনেক বেশি কোয়েশ্চেন করতে পারছো।
গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ির নামটা একটু অদ্ভুত, তাই আমি বলতে চাইতেছি না।
তুমি বাইরে কোন ড্রেসে ঘুরতে যেতে চাও?
আমি বাইরে গেলে সবসময় বোরখা পরেই যাই আর বোরখা পরেই যেতে চাই।
তুমি যখন ইউটিউব চ্যানেল খুলছিলে তখন কি তোমার ফ্যামিলি সাপোর্ট করছিল?
হ্যাঁ।
আপু তোমার কত সাবস্ক্রাইবার হয়েছে, পরে মনিটাইজেশন হয়েছে, প্লিজ বলবে?
আমার চ্যানেলটা মনিটাইজেশন হইতে হইতে 1 লক্ষের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছিল।
তুমি কি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি।
তুমি কিভাবে ভিডিও এডিটিং করো? প্লিজ প্লিজ একটা টিউটোরিয়াল ভিডিও দাও, প্লিজ প্লিজ রিপ্লাই দাও, প্লিজ প্লিজ।
আর প্লিজ প্লিজ বলতে হবে না, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো নি, ঠিক আছে?
আপু তোমার কেউ কি প্রবাসী?
আমার জানা মতে আমাদের পরিবার বা আত্মীয়র কেউই প্রবাসী না। হ্যাঁ, এতগুলো প্রশ্নের উত্তর দিতে দিতে আমি তো ক্লান্ত হয়ে গেলাম। আচ্ছা চলো এখন কিছু আজেরে আজেরে কমেন্ট পড়ি। আপু আমায় কেন ব্যবহার করি মানে কি? আপু তোমার ক্লেগু। তুমি একটা পাগল, তুমি একটা পাগল। হ্যাঁ ভাই, আমি জানি আমি একটা পাগল। পাগল কোথাকার? আরে বললামই তো আমি একটা পাগল। আবার আইছে আর্টিস্টিক রিফাতের কপিক্যাট কোথাকার। আমি কি পটা না? আপু তুমি কি মঙ্গল গ্রহে থাকো? তুমি কোন অ্যাপস দিয়ে এডিট করো? ক্যাপকাট দিয়ে, কারণ এটা অনেক সহজ, অনেক সুন্দর।
আপু গো, QNA video কবে দিবেন? অপেক্ষা করতে করতে মুই মরি হয়ে যাবো।
এই যে আজকেই দিয়ে দিলাম।
আমি তোমার নতুন সাবস্ক্রাইবার।
তুমি একটা নথিতে চললে একটা হাসি বানাও আপু।
খুব ভালো, কিস দিয়ে বানাতে আমি তো খেলাই ভিডিও দেখি, আমার তো খেলেই নেই, তাই আপনি বেশি করে খেলে একটু দিবেন ভিডিও।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
তুমি কি তোমার বাবা মার সাথে থাকো নাকি বিয়ে হয়েছে?
বিয়ে হয় নাই। আচ্ছা, অনেক প্রশ্নের উত্তরই তো দিলাম, আজকে এই পর্যন্ত থাক। যারা সম্পূর্ণ ভিডিওটাই দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমার সম্পর্কে অনেক কিছুই জানতে পারছো। আমি জানি আমার কথায় অনেক ভুল হয়েছে, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। মানুষ মাত্রই তো ভুল, তাই না? মোট কথা এই ভিডিওটা বানাতে যেয়ে আমার অনেক কষ্ট হয়েছে, তাই লাইক দিতে কিন্তু ভুলো না। আমি তোমাদের থেকে একটা লাইক তো আশা করি না। এখন তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি, তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করো, ঠিক আছে? ওইটা আমি চ্যানেলের অ্যাবাউটে দিয়ে দেবো। ভালো থাকো সবাই, টাটা, আল্লাহ হাফেজ।